হ্যালো বন্ধুরা, এই যে আমরা আবার এই মরশুমে আবার আমাদের সুন্দরবন ভ্রমণ শুরু করতে চলেছি। তো দেখো, এই যে আমাদের নৌকা, এখন আমরা এই যে নৌকার এদিকে দেখুন, এই যে রং টং করে, এই যে ভারতের পতাকা, এই যে আমাদের শম্ভু দাদা এসে গেছে। এখন আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি সেই হেড়ো নদীর মুখের দিকে। তো তোমরা আমাদের এই সুন্দরবনের সুন্দর সুন্দর ব্লগগুলো অবশ্যই দেখবে এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই যে বহুদিন পরে আবার চলে আইছে। হ্যাঁ, এখন ইঞ্জিন স্টার্ট হবে নাকি বের করে দেবো? নৌকা বের করে দেবো? না না, তা এখন কি বের করে দেবো না পিছনে খুলবি বলতেছিলি? যাচ্ছে। এই যে দেখুন জঙ্গলে কত সুন্দর সুন্দর গাছ, এইগুলো হচ্ছে হ্যাঁ,
সেই লোহার রড। হ্যাঁ বাহ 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 বাহ,
এই দেখো, এইগুলো হচ্ছে বাইন গাছ, খলসে বাইন, বিভিন্ন প্রজাতির বাইন গাছ। দেখো কি অসাধারণ লাগছে। এখন আমরা নদীতে যাব। কি আশায় বাঁধি খেলা ঘর। আসলে এত সুন্দর লাগে সুন্দরবন হলে আমার আর বাড়ি ফিরতে ইচ্ছে করে না।
পাগল হয়ে যায় রে, পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়।
আহ হা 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 হা। এই জয়ন্ত, এদিকে একটু।
জয়ন্তদা আমাদের হচ্ছে ক্যাপ্টেন,
এই এখন আমাদের কি কি প্রোগ্রাম আছে?
আমাদের টাইটানিকের ক্যাপ্টেন
আমাদের প্রোগ্রামগুলো বল।
কাপ্তান সাহাব।
আজকের প্রোগ্রাম, আজকের প্রোগ্রাম হবে হচ্ছে মাংস কষা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ,
এই মাছ ধরতে হবে,
মাংস কষা
মাছ ধরতে হবে,
আর তোমার চিংড়ি মাছ।
হ্যাঁ
ভাই। অফিস ছুটি করে এসছি, স্যার অনুমতি দিয়েছে, বলে যাও বাবা একটু ঘুরে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
নৌকোটা ঠেলে বাইরে
আসো,
ঘুরে আসো।
দেওয়া যাবে, তুলে দিছি।
অনেক মারিয়েছো।
এই লগিটা নেবা, এই লগিটা,
হ্যাঁ হ্যাঁ, ওইটা তুলবো তাই?
হ্যাঁ ওই লগিটা নেবা।
আচ্ছা, ওই লগিটা নিতে হবে। তাহলে আমি দেখি যে লগি কারে বলে, দেখো এটাকে লগা বলে, বড় লম্বা গাছের লগা। এই
কই ইন্ডিয়ান ফ্ল্যাগ কই আমাদের?
এই যে ওই সাইডে আঁকা থাকে, এই যে সাইডে দেখো সব নাম্বার টাম্বার দেওয়া আছে।
না না, একটা পতাকা লাগাবা, বড় ফ্ল্যাগ থাকবে।
লাগাবো লাগাবো, ওই ইটা করতে হবে তো এখানে।
আরে ভারতের আগে